দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন হচ্ছে। রাকসু নির্বাচনকে কেন্দ্র করে শিক্ষার্থী, ভোটার এবং প্রার্থীদের ভিতরে একটা অন্যরকম উচ্ছ্বাস এবং আনন্দ বিরাজ করেছে। আমরা দীর্ঘদিন থেকে প্রচার প্রচারণা চালিয়ে আসছি। যখন শিক্ষার্থীদের দ্বারে দ্বারে যাচ্ছি, যখন শিক্ষার্থীদের দ্বারে দ্বারে যাচ্ছি, শিক্ষার্থীদের কাছে প্রচার প্রচারণার জন্য যাচ্ছি, তখন তাদের ভিতরে একটা অন্য ধরনের আনন্দ, উচ্ছ্বাস এবং উদ্দীপনা আমরা দেখেছি। আমরা জয়ের ব্যাপারে জয়ের ব্যাপারে অত্যন্ত আশাবাদী এই কারণেই যে বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থী যাদের ভোটাধিকার আমরাই ফিরিয়ে দিয়েছি এবং বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থীদের সাথে যখন আমাদের সাক্ষাৎ হচ্ছে তখন তারা আমাদেরকে অন্যরকমভাবে সাধুবাদ জানাচ্ছে। এবং আপনারা জানেন বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের, বিশ্বের হিন্দু ধর্মাবলম্বীদের সবথেকে ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা, দুর্গাপূজার জন্য আসলে আমাদের নির্বাচনটা পিছিয়েছে। যদি নির্বাচনটা গত গত মাসের পঁচিশ তারিখে হতো তাহলে হয়তো বা হিন্দু অনেক শিক্ষার্থী ভাই বোনেরা নির্বাচন থেকে দূরে থাকতো। সেই জায়গা থেকে যে নির্বাচন পিছিয়ে ষোলো তারিখ নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, সেখানে অনেক হিন্দু শিক্ষার্থী ভাই বোনেরা আমাদের পক্ষে থাকবে। সবকিছু মিলিয়ে আমাদের সৌহার্দ্যপূর্ণ পরিবেশে শিক্ষার্থী, ভোটার এবং প্রার্থীদের ভিতরে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের একটা মত বিনিময়, আদান প্রদান এবং প্রচার প্রচারণা চলছে। আমরা জয়ের ব্যাপারে অত্যন্ত আশাবাদী। ইনশাল্লাহ আগামী ষোলো তারিখ যে রাকসু নির্বাচন হচ্ছে, শিক্ষার্থীরা তাদের ব্যালটের মাধ্যমে তাদের যোগ্য নেতৃত্ব বাছাই করে নিবে। এখন আমরা ইশতেহার ঘোষণা করেছি আজকে, শিক্ষার্থীদের মতামত এবং শিক্ষার্থীদের মতামতের উপর ভিত্তি করে শিক্ষার্থীদের মতামত নিয়েই আমরা আমাদের ইশতেহারের রূপরেখা চূড়ান্ত করেছি।